তুফানগঞ্জ পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে তুফানগঞ্জ টাউন বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়। উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত এই স্কুল একসময় গোটা শহরের গর্ব ছিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ নানা রূপে বিকশিত হয়েছে এই স্কুলের পড়ুয়ারা। কিন্তু দিনবদলের সঙ্গে সঙ্গে ছবিটা বদলে গিয়েছে পুরোপুরি। গত বছর পর্যন্ত মাত্র দুজন পড়ুয়া ছিল। এবছর এপ্রিল পর্যন্ত টিকে ছিল একজন। তারপর সেও চলে গিয়েছে অন্য স্কুলে। প্রাক্তনীরা এখন স্কুলের দেওয়ালে হাত রেখে স্মৃতি হাতড়ান।
বিদ্যাসাগর প্রাইমারি স্কুলটা আছে, এটা ছোটবেলা থেকেই দেখছিলাম। আমাদের বাড়ির পাশের অনেক দাদারা কিংবা আমাদের বাড়ির লোক, আত্মীয় পরিজনরা ওই স্কুলে পড়ে বড় হয়েছে। তো ওই সময় আমাদের ভানু মাস্টারমশাই ছিলেন, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। তো তার হাত ধরেই স্কুলটার এত উন্নতি হয়েছিল। ধীরে ধীরে স্কুলটার অবনতি শুরু হয় এবং স্কুলে শিক্ষিকা শিক্ষক শিক্ষিকার হার কমতে থাকে। এমনও দেখা গেছে যে স্কুলে বাচ্চা প্রচুর, কিন্তু একজন শিক্ষক কিংবা দুজন শিক্ষক, যেখানে ক্লাস করানোর লোক নেই। এই একটা ব্যাপার ছিল, শিক্ষক শিক্ষিকার একটা প্রচণ্ড অভাব।
তুফানগঞ্জে অনেক ছাত্র স্কুল থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা আজকে কেউ আইনজীবী হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে এবং ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যখন খবরটা পাই, যারা আমরা প্রাক্তন ছাত্র ওই স্কুলের, তারা হঠাৎ করে খবরটা পাওয়ার সাথে সাথে আমরা খুব খুব বিস্ময় প্রকাশ করলাম যে স্কুলটা বন্ধের পথে। আমরা চাই স্কুলটা আবার আগের মতন করে তার ছন্দে ফিরে আসুক, স্কুলের আগের পরিবেশ ফিরে আসুক।
এই স্কুলের জন্মলগ্নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন ভানুপ্রকাশ দে। শিক্ষানুরাগী এই মানুষটার নেতৃত্বেই উনিশশো একাত্তর সালের তেসরা জানুয়ারি শুরু হয় বিদ্যালয়ের পথ চলা। প্রথম দিকে তুফানগঞ্জ টাউন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে চলত পঠন পাঠন। পরে পাঁচ নম্বর ওয়ার্ডের নিজস্ব ভবনে স্থায়ীভাবে বসে স্কুল। তখনকার দিনে তুফানগঞ্জের সমস্ত ওয়ার্ড থেকেই ছাত্রছাত্রীরা আসত এই স্কুলে। উনিশশো পঁচানব্বই সালের শিক্ষক দিবসে দিল্লি থেকে রাষ্ট্রপতি পুরস্কার নিয়ে আসেন তৎকালীন প্রধান শিক্ষক ভানুপ্রকাশ দে। দু হাজার আট সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তিনিই ছিলেন প্রধান শিক্ষক। তখন স্কুলে পড়ুয়া ছিল চারশোরও বেশি। স্কুল পরিচালন কমিটির সভাপতি অম্লান বর্মা জানান, স্কুল ফের চালু করতে তারা নানা পদক্ষেপ করছেন। প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রজত বর্মা জানিয়েছেন, এই মুহূর্তে একজন শিক্ষিকা রয়েছেন। তারা চেষ্টা করছেন আরও একজন শিক্ষক নিয়োগ করে ফের স্কুলটিকে চাঙ্গা করে তোলার।
আগের তুলনায় এখন আমাদের এলাকায় বাচ্চা কাচ্চা অনেক কমে গেছে। পাশাপাশি অনেক নতুন ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়েছে এবং গার্জেন হ্যাঁ, প্রাইভেট স্কুল অনেক হওয়াতে অনেকের ধারণা যে সরকারি যে সাহায্যপ্রাপ্ত প্রাইমারি স্কুল, তার থেকে যদি আমরা বেসরকারি ইংলিশ মিডিয়ামের স্কুলে যদি ভর্তি করাই তাহলে সেখানে পড়াশোনাটা হয়তো আরও ভালো হবে এবং সেখান থেকে হয়তো আমাদের ছেলেমেয়ের হয়তো ভবিষ্যৎ তৈরি হবে।
এটাই এটাই কি মেন বিষয় যে প্রাইভেট স্কুলগুলোর দৌরত্ব।
এই ধারণা থেকে অনেকে সেখানটা ভর্তি করাচ্ছে। কিন্তু তারপরে কিন্তু আমরা বারবার বলছি যে না, আমাদের সরকার পোষিত যে প্রাথমিক বিদ্যালয়গুলি আছে সেখান থেকেও কিন্তু অনেকের ভবিষ্যৎ সুনিশ্চিত হচ্ছে, এখান থেকেও কিন্তু অনেক অনেক ভালো ভালো ছাত্র তৈরি হচ্ছে।
কিন্তু এই স্কুলটি বহু প্রাচীন স্কুল এবং বিগত দিনে খুব সুনামের সঙ্গে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে আর আজকে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। তা সেই স্কুলটিকে পুনরুজ্জীবিত করার জন্যই আর কি সেই একজনকে ম্যাডাম রাখা হয়েছে এবং আমাদের চিন্তাভাবনা রয়েছে আরেকজন টিচারকে দিয়ে সেই স্কুলকে যদি আবার রিভাইভ করানো যায়, অর্থাৎ স্কুলটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টার জন্যই ওই অবস্থায় অবস্থা আপাতত রয়েছে। আমাদের এদিক থেকে প্রচেষ্টা থাকবে, সঙ্গে যারা টিচার একজন রয়েছেন আরও একজন সম্ভবত আমরা ওখানে ওনাকে পুট করবো, পুট করে দিয়ে কীভাবে স্কুলটাকে আবার রিভাইভ করে সেই প্রচেষ্টা আমাদের থাকবে।
তুফানগঞ্জের প্রাক্তন পড়ুয়া ও সচেতন বাসিন্দারা তাই আশায় বুক বাঁধছেন, যদি আবারও হারানো দিন ফিরে আসে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.